হাই গাইস, তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো আজকে আমরা যাকে আমার হাজব্যান্ড হিসেবে দেখি বা আমার বোনের স্যার হিসেবে দেখি, তার সাথে একটা প্র্যাঙ্ক করবো। এটা হচ্ছে সত্যিকারের প্র্যাঙ্ক। এখন শরীরটা তার খারাপ আছে বলে একটু ঘুমাচ্ছে। তো আমি আর আমার বোন চলে এসেছি ভিডিওটা করার জন্য। এটা দেখতেই পাচ্ছ ট্রিমার। তো এটা দিয়ে কি করবো সেটা ভিডিওটা লাস্ট অব্দি দেখলেই তোমরা বুঝতে পারবে। তো বেশি কথা না বাড়িয়ে রিয়াকশানটা তোমরা শুধু ক্যাপচার করো, ঠিক আছে? তো চলো।
এই কি করলে এটা?
প্র্যাঙ্ক করছিলাম একটু চুলটা। আরে আপনি তো
তুমি এটা মানে এটা কি ইয়ার্কি মারার জায়গা পেয়েছো নাকি?
আপনি তো কাটতেনই,
তুমি আবার দাড়ি কাটলে কেন? হাসছো মানে কি? এক থাপ্পড় মারবো না। তুমি মানে ইয়ার্কি মারার জায়গা পাচ্ছ নাকি এটা?
আপনি এত ইয়ে করছেন কেন?
না না, আমাকে একটা কথা বলো, তুমি মানে আমার দাড়িটা কাটাস, তুমি সাহসটা পেলে কি করে?
আরে আমি প্র্যাঙ্ক করছিলাম। আমি ভাবলাম যে আপনি তো দাড়িটা পরে কাটবেনই, তাই জন্যই আমি এটা কেটে দিয়েছি।
আমি দাড়ি কাটতাম না, আমি পুজো পর্যন্ত দাড়ি কাটতাম না। তুমি যা করেছো তাতে আমাকে দাড়ি কাটতে এখন বাধ্য করেছো।
কেটে ফেলবেন, অসুবিধার কি আছে? প্র্যাঙ্ক।
সবসময় ইয়ার্কি ফাজলামি পছন্দ হয় না। সাথে আমি ভিডিও করি, তুমি তাতু মিলে করি বলে তুমি যেটা আজকে করেছো সেটা কোনো ক্ষমাও নেই, মাথায় রাখবে।
আরে এটা তো প্র্যাঙ্ক, আপনি তো এটা কাটতেনই, কি হয়েছে নিয়ে যাবেন এমনিতে।
সবসময় যেটা ভালো লাগে না। আমি আর তোমাদের সাথে কোনো ভিডিও করবো না এরপরে। আমি চুলটা নিয়ে কি করবো? যাও গিয়ে ফেলে আসো গিয়ে, ইয়ার্কি মারার জায়গা পায় না।